আপনাদের জাতীয় অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত যে চার দিনের প্রশিক্ষণ কোর্সের আজকে তৃতীয় দিন।
তৃতীয় দিন।
তৃতীয় দিনে এসে আমি আপনাদের সাথে দেখা করতে আসতে পেরেছি, সেটার জন্য আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আজকের এখানকার যারা আয়োজক আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে আজকে আপনাদের সাথে দেখা করার সুযোগ দিয়েছে। প্রথম সকালটা শুরু হয়েছে আপনাদের খুব সুন্দর উৎসবমুখর পরিবেশে একটা প্রশিক্ষণ হচ্ছে। এই প্রশিক্ষণের এসে আপনাদেরকে দেখে ভালো লাগার মধ্যে দিয়ে আজকে আমার দিনটা শুরু হয়েছে। আশা করি পুরো দিনটা খুব ভালো যাবে। তো অর্থনৈতিক শুমারি বিষয়টা আমার জন্য একটু নতুন। আমি এটা আগেও বলেছিলাম, ওই দিন যে আমাদের প্রস্তুতি সভায় বলেছিলাম যে এটা আমার জন্য একটা নতুন বিষয়। তো আপনাদের জন্য মনে হয় নতুন না, কারণ আপনারা শুমারির সাথে জড়িত, আপনারা মাঠ পর্যায়ে কাজ করে গেছেন। কিন্তু আমি যেহেতু মাঠ পর্যায়ে প্রথম এই কাজ করতে এসেছি, তো আমার জন্য বিষয়টা নতুন। ওই যে হেড স্যার যা বললেন, আপনারা যখন মাঠ পর্যায়ে যাবেন আপনারা চেষ্টা করবেন মানুষকে কনভিন্স করে তার আসল যে অর্থনৈতিক অবস্থা সেটাই আপনারা তুলে ধরতে চেষ্টা করবেন। কারণ আপনারা যতটুকু সূক্ষ্মভাবে তুলে আনতে পারবেন তত সূক্ষ্মভাবে আমরা আসলে পরিমাপ করতে পারবো, বা তত সূক্ষ্মভাবে আমরা জানতে পারবো যে আমাদের অর্থনৈতিক অবস্থাটা আসলে কি। ওই দিন আমরা যখন প্রস্তুতি সভায় বসেছিলাম, আমাদের তখন অনেকগুলো সমস্যার কথা উঠে এসেছিল যে সবাই হয়তো ঠিকভাবে আপনাদেরকে তথ্য দিতে চাইবে না, বা কেন আপনাকে তথ্য দেবে সেই বিষয়টা আপনাকে আপনার দক্ষতা দিয়ে তাদেরকে বোঝাতে হবে যে আপনি একটা সরকারি কাজ করতে এখানে এসেছেন এবং আপনাকে সরকারি তথ্য দেওয়াটাও কিন্তু তাদের দায়িত্ব। তো সেটা হচ্ছে আপনাদের নিজেদের ব্যক্তিগত দক্ষতার উপর ডিপেন্ড করবে যে আপনারা কত সুন্দরভাবে তাদেরকে কনভিন্স করে আসল তথ্যটা তুলে আনতে পারবেন। তো আশা করছি কোনো ধরনের সমস্যা ছাড়াই আপনারা হচ্ছে এই তথ্যগুলো তুলে আনতে পারবেন। এছাড়াও আমার প্রস্তুতি সভায় কিছু পরামর্শ ছিল যে আপনারা ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান এবং সচিব আছেন, মেম্বাররা আছেন, প্রত্যেকটা ওয়ার্ডে, যে ওয়ার্ডে আপনি যখন যাবেন সেই মেম্বারের সাথে এবং সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে ভালো সম্পর্ক রাখবেন, তার সাথে আগে যোগাযোগ করে যাবেন, তাকে বলবেন যে আমরা আজকে এই ওয়ার্ডে কাজ করব, আপনি এই ওয়ার্ডের যে মেম্বার সাহেব আছেন তাকে আমাদেরকে একটু পরিচয় করিয়ে দেন, এবং দরকার হলে সে হচ্ছে একটা এমন একটা বাজারে বা এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে গিয়ে পরিচয় করিয়ে দেবে যাতে আপনাদের ব্যাপারে সবাই জানতে পারে, আপনাদের কর্মকাণ্ড ব্যাপারে সবাই অবহিত থাকে, তাহলে আপনাদের কাজটা কিন্তু অনেকটুকুই সহজ হয়ে যাবে। তো এই জিনিসটা
তিন দিন নাকি বলছে।
মাইকিং খুব ভালো ওয়ে আর কি, শুরু করার জন্য খুব ভালো মাইকিংটা, কিন্তু আমি বলবো জনপ্রতিনিধিদের সাথে সংযোগ এটাই হচ্ছে আসলে সবচেয়ে ভালো ওয়ে, মানে সবচেয়ে ভালো রাস্তা। আপনারা কত সহজে আপনাদের কাজটা তুলে আনতে পারবেন। যে আপনারা একটু কম্পেয়ার করে দেখবেন যে ওয়ার্ডে মেম্বার, চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহযোগিতা বেশি করছে, আর যে ওয়ার্ডে তারা একটু তাদের মধ্যে ডিফারেন্স একটা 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 ইয়ে আসবে, পার্থক্য আসবে, এবং হচ্ছে আপনাদের কাজ করতে যে সহযোগিতা করবে না তার সাথে কাজ করতে একটু কষ্ট হবে, এবং যেখানে আপনারা সহযোগিতা পাবেন তাদের কাছ থেকে সেখানে কাজ করার জন্য একটু মানে আপনাদের এফোর্টটা কম দিতে হবে। তো আপনারা প্রথমে গিয়েই অবশ্যই চেয়ারম্যান যিনি আছেন তার সাথে দেখা করে ফেলবেন, মেম্বারদের সাথে পরিচিত হয়ে যাবেন। তো আপনাকে বলেছিলাম একটা ডেট ঠিক করে আপনি গিয়ে আপনার ইউনিয়ন পরিষদে যান, গিয়ে হচ্ছে তাদেরকে পরিচয় করে দিয়ে আসেন। তো এই জিনিসটা আপনারা করবেন। আর যে প্রশিক্ষণটা আপনারা নিচ্ছেন, আপনারা এমনিতেই অনেক কিছু জানেন, তারপরে এই প্রশিক্ষণটা নেওয়া হচ্ছে আপনাদেরকে এই জিনিসগুলো আরেকবার একটু ঝালাই করিয়ে নেওয়ার জন্য। তো আশা করছি প্রশিক্ষণ ভালোভাবে শুরু হয়েছে এবং ভালোভাবে শেষ হবে, এবং শেষ হওয়ার পরে আপনারা মাঠ পর্যায়ে গিয়ে খুব ভালো কাজ করতে পারবেন এবং আমরা আপনাদের কাজ দেখে খুব গর্ব অনুভব করব যে আমাদের তরুণ প্রজন্ম খুব ভালো কাজ করছে। এবং এটা কিন্তু হচ্ছে ভবিষ্যতে আপনারা যখন যে কোনো জায়গায় কর্মজীবনে প্রবেশ করবেন, ওনাদেরকে কোনো সার্টিফিকেট দেবেন?
ওনারা চাইলে স্যার আমরা দিতে পারবো।
চাইলে কি বলেন, আপনারা কাজ করছেন কষ্ট করে, সার্টিফিকেটটা তো জরুরি। আপনারা যে কাজ করেছেন সেটা একটা মানে টাকা এইগুলো হচ্ছে থাকে না, টাকা আপনি খরচ করে ফেলবেন, আজকে খরচ করে আজকে খরচ করবেন, কালকে করে ফেলবেন।